রিসালাত, নারায়ে রিসালাত। আজ আমাদের খুশির দিন, আজ আমাদের খুশির দিন। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্ব নবীর জন্মদিনে বিশ্বের উপর শান্তি আসুক। বিশ্ব নবীর জন্মদিনে বিশ্বের উপর শান্তি আসুক। বিশ্ব নবীর জন্মদিনে আমাদের দেশের উপর শান্তি আসুক। বিশ্ব নবীর জন্মদিনে আমাদের দেশের উপর শান্তি আসুক। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। নবীর রূপের তুলনা, নবীর রূপের তুলনা। সাম্প্রদায়িকতা নিপাত যাক, সাম্প্রদায়িকতা নিপাত যাক। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। দেশপ্রেম ইমানের অঙ্গ। সরদার কি আমদ, সরদার কি আমদ, नूर की आमद, अमीना के फूल, सारे आलम की नूर, नूर আলা নূর।
ইনশাআল্লাহ আমরা সুন্নত মোতাবেক আমাদের জীবন গড়ব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকজনের, আমি আগেই বলেছি আমার এখানে বক্তব্যে, আমরা প্রত্যেকজন ইমানদার মুসলমান আমরা তখন হতে পারবো যখন আমরা আমাদের নিজের জানের চাইতেও বেশি আমাদের আল্লাহ রসুলের সঙ্গে মহব্বত করব। আমরা আমাদের ধন সম্পদ মাল যা কিছু আছে আমরা তা দিয়ে আমাদের আল্লাহ রসুলের সম্পর্ক আমরা দেখাতে পারবো না। আমরা প্রকৃত একজন ইমানদার যদি আমাদেরকে সমাজে এস্টাবলিশ করতে হয়, আল্লাহর দরবারে আমরা এস্টাবলিশ করতে হয়, তাহলে আমরা আমাদের রসুলের সঙ্গে আমাদের প্রেম ভালোবাসা এবং মহব্বত আমাদের অন্তর থেকে, আমাদের জান থেকে বেশি এই জিনিসটা আমাদেরকে দেখাতে হবে। অনেক মাসলা রয়েছে, উলামা একরামরা সবসময় ওয়াজের মাধ্যমে বক্তব্য দেন যে আল্লাহ রসুলের সম্পর্কে, কিন্তু আল্লাহ রসুল আমাদের কতটুকু আমাদের প্রিয়, সারা জাহান একদিকে, আল্লাহ রসুল একদিকে। তো গতিকে এই সমাজে।